তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে মেগাস্টার শাকিব খানের Tandob সিনেমার নতুন গানটা নিয়ে কথা বলবো। শাকিব খানের Tandob সিনেমার নতুন একটা গান চলে এসেছে, গানটার নাম হচ্ছে তোমাকে ভালোবেসে যেতে চাই। এই গানটা মিউজিক কম্পোজ করেছে অরিন্দম, গানটা গেয়েছে অরিন্দম এবং তার সাথে বাংলাদেশের গায়িকা সিরসা। তো কেমন হলো গানটা দেখো। অরিন্দম না খুব ভালো একজন গায়ক, তার সাথে মিউজিক ডিরেক্টর। আমাদের এপার বাংলাতে, বাংলা ইন্ডাস্ট্রিতে তার একটা ভালো কন্ট্রিবিউশন কিন্তু আছে। সে একটা টাইমে ভালো ভালো গান ডেলিভার করেছে। পারবো না আমি ছাড়তে তোকে, যশের গ্যাংস্টার সিনেমার গানগুলা, বা ইয়ে হতে পারে না কোনো গল্প তোকে ছাড়া, ওই যে অঙ্কুশের যে গানটা, বলো দুর্গা মাইকি সিনেমার, দেবদার বিন্দাস সিনেমার যে গানটা ভালোবেসে কোনো ভুল করিনি আমি, খুব ভালো ভালো কিন্তু গান ডেলিভার করেছে। খুব ভালো একজন মিউজিক ডিরেক্টর এবং তার মিউজিকের মধ্যে, তার গানের মধ্যে একটা রোম্যান্টিক একটা সুইট ব্যাপার থাকে, সেটা এই গানটার মধ্যেও আছে। তো তাকে কোথাও গিয়ে চান্স দেয়নি বাংলা ইন্ডাস্ট্রি, সেরকমভাবে ইউজই করলো না, নাহলে আরও ভালো ভালো গান সে ডেলিভার করতো। কোথাও গিয়ে অনেকদিন পর Svf Shakib খানের এই Tandob সিনেমাতে তাকে আবারও দেখতে পাচ্ছি, তার মিউজিক, তার গান দেখে ভালো লাগছে। তো কেমন হলো গানটা দেখো। গানটা আমার পার্সোনালি দারুণ লেগেছে। আমি গানটা যে কালকের পর থেকে কতবার শুনেছি তার কোনো ঠিক নেই। দারুণ লাগছে গানটা। গানটা খুব সুন্দর রোমান্টিক একটা সং, তার সাথে খুব সুইট একটা সং। মানে অরিন্দমের গলা এতদিন পর শুনতে পাচ্ছি শাকিব খানের সাথে, খুব ভালো লাগছে কিন্তু। তো রিসেন্ট টাইমে আমরা দেখতে পাচ্ছি মেগাস্টার শাকিব খানের সিনেমার গানগুলো কিন্তু বেশ ভালো হচ্ছে। প্রিয়তমা সিনেমার পর থেকে কিন্তু এটা দেখেছি। প্রিয়তমা, তুফান, বরবাদ, Tandob, প্রত্যেকটা সিনেমার গান দেখো সুপারহিট ব্লকবাস্টার গান হয়েছে। এবং কোনো মাস কমার্শিয়াল সিনেমার গান যখন ভালো হয়, কোনো সিনেমারই গান যখন ভালো হয়, তখন সেই সিনেমাটা দেখার মানে আগ্রহটা বেড়ে যায় দর্শকদের, এটা হয়ই। তো শাকিব খানের এই Tandob সিনেমার যে নতুন গানটা বেরিয়েছে তোমাকে ভালোবেসে যেতে চাই, গানটা কিন্তু খুব মিষ্টি, খুব রোমান্টিক একটা ট্র্যাক। এবং গানটাতে আমরা শাকিব খান ও সাবিলা নূরকে দেখতে পাচ্ছি। তাদের দুজনের কেমিস্ট্রি, দুজনের খুনসুটি, দুজনের প্রেম একসঙ্গে খুব ভালো লাগছে এই দুজনকে দেখতে। এই গানটার মানে পুরো শুটিংটাই কিন্তু রাজশাহীতে হয়েছে। রাজশাহীর বিভিন্ন লোকেশন দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে ডিজাইন করেছে গানটাকে। যেরকম শাকিব খানের ক্যারেক্টারটাকে দেখতে পাচ্ছি, খুবই সাদামাটা একটা ছেলে, সে কাজ খুঁজছে, ইন্টারভিউ দিচ্ছে, সাবিলা নূর তার জন্য বাস স্ট্যান্ডে অপেক্ষা করছে, দুজনে আসছে, হাঁটছে, গল্প করছে, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। তো এখান থেকে কিছুটা গল্পও বুঝতে পারছি আমরা, মানে শাকিব খানের ক্যারেক্টারটা কেমন হতে চলেছে। সাবিলা নূরকে বেশ মিষ্টি লাগছে দেখতে এবং অরিন্দমের ভয়েসে শাকিব খান, সত্যি এটা আশা করিনি, এটা কিন্তু বেশ ভালো একটা মানে আমাদের জন্য সারপ্রাইজ ছিল। খুব মিষ্টি লেগেছে গানটা, ভিজুয়ালি খুব সুন্দর, দারুণ দারুণ। শাকিব খান সাবিলা নূরের কেমিস্ট্রি খুব সুন্দর। ওভারঅল গানটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। লিরিক্স প্রশান লিখেছে, প্রশান খুব ভালো লিরিক্স লিখেছে। তো ওভারঅল সত্যি গানটা ভালো ছিল। তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই জানিও এই গানটা। তো চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।